আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড আজকের দিনে আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে, আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন। গোল্ড $4600 পর্যন্ত আপ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে গোল্ডের এই আপ ট্রেন্ড কি আরও বড় হওয়ার সম্ভাবনা রয়েছে, নাকি এখান থেকে আবারও ডাউনে নেমে আসতে পারে? তো এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো মেজর ডেটা রিলিজ হবে না। দুইজন ফেড কর্মকর্তা কথা বলবে নিউ ইয়র্ক সেশনে, তাছাড়া তেমন কোনো ডেটা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই সুবাদে আমরা যদি দেখি তাহলে মার্কেটটা আজকে আসলে টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোল্ডের অল টাইম হাইটা ক্রস করে ফেলছে। কেমন? গোল্ডের যে অল টাইম হাই ছিল সেটাকে ক্রস করে ফেলছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লেভেল ছিল, এই লেভেলটাকে ক্রস করে ফেলছে। আমি এই লেভেলটা নোট করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, এই লেভেলটা হচ্ছে 4531 থেকে 4549 পর্যন্ত একটা জোন ছিল, রেজিস্ট্যান্স জোন, এটাকে ক্রস করে ফেলছে এবং এটাকে ক্রস করে লম্বা সময় কিন্তু এই প্রাইজের উপরেই সাস্টেন করছে। আমরা 4 ঘন্টার চার্ট দেখতেছি। তো 4 ঘন্টার চার্ট থেকে যদি আমরা বেরিয়ে আসি তাহলে এখানে প্রায় আমরা ধরতে পারি 4, 5, 6 ঘন্টা যাবৎ এই প্রাইসটা এটার উপরেই সাস্টেন করছে। সেই হিসেবে আমরা ধরতে পারি এটা একটা সফল ব্রেকআউট। হ্যাঁ, তো সফল ব্রেকআউট এটা হয়েছে ঠিক আছে, কিন্তু আবার মজার বিষয় হচ্ছে বা এখানে লক্ষণীয় বিষয় যেটা, এটাকে কিন্তু আবার পুনরায় রিটেস্ট হয়নি, প্রাইসটা উপরেই অবস্থান করছে। রিটেস্ট হলে আবারও রিটেস্ট হওয়ার পর যদি এই লেভেলটাকে 4531 ক্রস করতে যদি ব্যর্থ হয় তাহলে প্রাইসটা উপরের দিকেই থাকবে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি, যেহেতু এখানে একটা ব্রেকআউট হয়েছে, আসলে ব্রেকআউট হওয়ার পেছনে আমরা যে কারণগুলো এখন খুঁজে পাচ্ছি সেটা হচ্ছে ভূরাজনৈতিক উত্তেজনা। কেমন? ভূরাজনৈতিক উত্তেজনার কারণেই গোল্ড আসলে এইভাবে ব্রেকআউট হয়েছে। তো যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, বিশেষ করে ইরানের সাথে নতুন করে উত্তেজনার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তো সবকিছুকে কাজে লাগিয়ে আসলে গোল্ড এইভাবে একতরফাভাবে বুলিশ হচ্ছে। তাহলে বুলিশ আমরা বাই সাইডেই আমাদের আস্থা রাখতে চাচ্ছি। আজকের দিনে আমরা আসলে বাই সেট আপ খুঁজবো। বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই পজিশন নিতে পারি। নাম্বার 1, পুনরায় যদি 4563-র আশেপাশে পেয়ে যাই এখান থেকে বাই নিব। এটা যদি ড্র ডাউন করে তাহলে আমরা আরও একটা বাই নিব 4540-এর আশেপাশে। কেমন? 4563 থেকে 4540 এই দুই জায়গায় আমরা বাই নিতে পারি। সবকটার স্টপ লস 4518-তে আমরা দিতে পারি। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের বাই সেটআপ। তো এটার প্রাথমিক টার্গেট যেটা হতে পারে, যেটা হচ্ছে $4600। $4600কে যদি ক্রস করে তাহলে এটা উঠে যেতে পারে। যদি $4600কে ক্রস করে তাহলে $4642 পর্যন্ত, 42 থেকে $40 পর্যন্ত প্রাইস আপ হবে।
তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। আমি আবারও বলছি, প্রাইস যদি কিছুটা ডাউন হয়ে 4560-63-র দিকে আসে, এখান থেকে বাই নিতে পারেন। এটা যদি ড্র ডাউন করে 4540 থেকে বাই নিতে পারেন, সব কটার স্টপ লস 4518-তে দিতে পারেন। টার্গেট হবে 4600 প্রাথমিক পর্যায়ে, 4600কে ক্রস করতে পারলে $4640 পর্যন্ত প্রাইস আপ হবে। আজকের দিনে যদি 4600-র আশেপাশে পেয়ে যান এখান থেকে সেল নিতে পারেন, দুঃখিত 4640-এর আশেপাশে পেয়ে গেলে সেল নিতে পারেন, স্টপ লসটা 4650-এর আশেপাশে দিয়ে রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেটআপ। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।